এই সময় তোমরা আমাকে অনেকেই বলছো তোমাদের তুলসী গাছের মধ্যে হওয়া এখন যেসব সমস্যা হচ্ছে সেই সমস্যাগুলির সমাধান তোমরা কিভাবে করতে পারবে। বন্ধুরা, শীতকাল শুরু হয়ে যাওয়া মাত্রই আমাদের তুলসী গাছের মধ্যে বিশেষ কিছু সমস্যা কিন্তু শুরু হয়ে যায় এবং আমরা যদি চাই সেই সমস্যাগুলিকে আমরা কিছু ঘরোয়া পদ্ধতির মাধ্যমে সমাধানও সঠিকভাবে করতে পারি এবং সেই সমস্যাগুলির সমাধান হলেই আমাদের এই তুলসী গাছ বা বাস্তু প্লান্ট আমাদের শীতকালেও কিন্তু সবুজ চকচকে থাকবে এবং তার সঙ্গে সঙ্গে এই শীতকালে যে আমাদের তুলসী গাছ শুকিয়ে মারা যাওয়ার সমস্যা সেটাও কিন্তু আমরা দূর করতে পারবো। তো কি সেই পদ্ধতিগুলি যা ব্যবহারের ফলে রাতারাতি আমাদের তুলসী গাছ যেমন সবুজ ও ঘন হয়ে উঠবে, তেমন তুলসী গাছ মারা যাওয়ার যে সমস্যা সেই সমস্যা আমাদের তুলসী গাছের মধ্যে কখনোই আসবে না। তো আজ এই সমস্ত তথ্যগুলিকে তোমাদের জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং শুরুতেই একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, শীতকালেও যদি তোমাদের তুলসী গাছকে ঘন এবং সবুজ রাখতে হয়, শীতেও যদি তোমাদের তুলসী গাছের গ্রোথকে তোমাদের স্বাভাবিক রাখতে হয়, তো তার জন্য তোমাদের প্রথম যে কাজটাকে তোমাদের তুলসী গাছের মধ্যে করতে হবে সেটা হলো বন্ধুরা, শীতের শুরুতেই আমরা তুলসী গাছের মধ্যে বেসিক্যালি মোট তিনটি সমস্যাকে লক্ষ্য করতে পারি। তো এই সময় দেখা যায় শীত পড়া মাত্রই আমাদের তুলসী গাছের পাতা কিন্তু এই রকম হলুদ বর্ণের হতে থাকে। গাছের মধ্যে ফাঙ্গাস আক্রমণ হওয়ার ফলে গাছের ডগা কিন্তু ধীরে ধীরে শুকিয়ে যেতে আরম্ভ করে এবং এর পাশাপাশি আমাদের তুলসী গাছের মধ্যে আনভিজিবল কিছু পোকামাকড়কে লক্ষ্য করা যায়, মানে যেসব পোকামাকড়কে আমরা খালি চোখে দেখতে পাই না। এই তিনটি সমস্যাকে আমাদের তুলসী গাছের মধ্যে ঘরোয়াভাবে সমাধান করতে হতে গেলে আমাদের প্রথম যে কাজটাকে আমাদের তুলসী গাছের মধ্যে করতে হবে সেটা হলো এই সময় আমাদের তুলসী গাছকে আমাদের শেডি জায়গা বা বড় গাছের ছত্রছায়ায় রাখলে চলবে না। আমাদের এই সময় যেটা করতে হবে, আমাদের তুলসী গাছকে কিন্তু আমাদের ওপেন ছাদের মধ্যে রাখতে হবে, যেখানটায় আমাদের ছাদ বাগানে সারা দিনের রোদ্দুর থাকে। তো এই রকম স্থানের মধ্যে যদি আমরা আমাদের তুলসী গাছকে শুরুতেই রাখতে পারি তাহলে এই শীতেও আমাদের তুলসী গাছের পাতা এই রকম সবুজ চকচকে থাকবে এবং তুলসী গাছের গ্রোথকেও আমরা কিন্তু শীতকালে সঠিকভাবে করতে পারবো। তো এই প্রথম কাজটিকে করার পর এরপর যে দ্বিতীয় কাজটিকে আমাদের তুলসী গাছের মধ্যে করতে হবে সেটা হলো বন্ধুরা, এই সময় আমাদের তুলসী গাছের মাটিকে আমাদের কিন্তু ভুরভুরে রাখতে হবে, কারণ এই সময় আমরা দেখি শীত পড়া মাত্রই আমাদের তুলসী গাছের মাটি কিন্তু জমাট বাঁধতে শুরু করে এবং এর ফলে যেটা হয়, আমাদের তুলসী গাছ এই জমাট মাটির মধ্যে সঠিকভাবে কিন্তু শিকড়ের বৃদ্ধিটা করতে পারে না এবং ধীরে ধীরে তুলসী গাছ শুকিয়ে কিন্তু মারা যেতে শুরু করে। তো আমরা যেটা করব, এই সময় কিন্তু গাছের মাটিকে আমরা প্রত্যেক সাত থেকে আট দিন অন্তর অন্তর আমরা কিন্তু একবার করে খুশে দেবো। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার তুলসী গাছের মাটিকে কিন্তু খুশে দিয়েছি এবং এই তুলসী গাছের মাটিটা দেখতে পাচ্ছ তোমরা ভুরভুরে আছে। তো এইভাবে যদি আমরা আমাদের তুলসী গাছের মাটিকে রাখতে পারি তবেই কিন্তু আমাদের তুলসী গাছগুলো এই শীতেও সুস্থ থাকবে। এবং এই মাটিকে খুশে দেওয়ার পর আমাদের তুলসী গাছের পাতাকে সবুজ চকচকে রাখার জন্য আমাদের এই সময় যে জিনিসটা প্রয়োগ করতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যেটা দেখছো সেটা হলো ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্টের বদলে তোমরা কিন্তু গোবর সার কিংবা পাতা পচা সারকেও ব্যবহার করতে পারো। এক্ষেত্রে আমরা যেটা করব, প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর এক মুঠো করে ভার্মি কম্পোস্ট আমরা কিন্তু এই তুলসী গাছের মাটির মধ্যে কিন্তু প্রয়োগ করে দেবো এবং তার সঙ্গে সঙ্গে এই মাটিটার সাথে এই ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার বা গোবর সারকে আমরা কিন্তু মিশিয়ে দেবো। তো এই কাজটাকে যদি আমরা এই সময় করতে পারি, আমাদের তুলসী গাছের মাটি কিন্তু এই সময় উর্বর থাকবে এবং গাছের মধ্যে আমরা নাইট্রোজেন যোগান দিতে পারবো। ফলে গাছের পাতা সবুজ চকচকে থাকবে এবং গাছের বৃদ্ধি বিকাশটাও আমরা এই শীতে দ্রুত হারে কিন্তু করতে পারবো। তো এই দু নম্বর কাজটি করার পাশাপাশি আমাদের যে তিন নম্বর কাজটাকে এরপর করতে হবে, তো বন্ধুরা এই সময় কিন্তু আমাদের তুলসী গাছের মধ্যে এই রকম মঞ্চুরি আসতে কিন্তু লক্ষ্য করা যায় এবং এই মঞ্চুরি আসার পর যেটা হয়, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার এই মঞ্চুরিগুলো কিন্তু ধীরে ধীরে শুকিয়ে যেতে আরম্ভ করছে এবং এর ফলে যেটা হবে, এই মঞ্চুরি শুকিয়ে যাওয়ার সাথে সাথে এই গাছের কাণ্ডটাও কিন্তু ধীরে ধীরে শুকিয়ে যেতে আরম্ভ করবে। তো আমাদের যেটা করতে হবে, এই মঞ্চুরিগুলোকে কিন্তু আমাদের সময় সময় কেটে দিতে হবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এই গাছের মঞ্চুরি কিন্তু আমি প্রায় সময় সময় কেটে দিই। তো এই সময় যদি তোমাদের তুলসী গাছের মধ্যে এই রকম মঞ্চুরি আসতে দেখা যায়, সেটা কিন্তু তোমাদের অবিলম্বে কেটে দিতে হবে। তবেই কিন্তু এই সময় তোমাদের গাছগুলোকে তোমরা কিন্তু সঠিকভাবে বৃদ্ধি করতে পারবে এবং গাছগুলো কিন্তু এই শীতেও বেঁচে থাকবে। না হলে এই মঞ্চুরি রাখার ফলে ধীরে ধীরে কিছুদিনের মধ্যেই এই গাছগুলো কিন্তু মারা যেতে শুরু করবে। তো এই তিন নম্বর কাজটিকে আমাদের তুলসী গাছের মধ্যে করার পর আমাদের যে চার নম্বর কাজটাকে করতে হবে সেটা হলো আমাদের তুলসী গাছের মধ্যে আমাদের এমন কিছু খাবারকে প্রয়োগ করতে হবে যে খাবারের মাধ্যমে আমরা আমাদের তুলসী গাছের পাতাকে যেমন সবুজ রাখতে পারবো, তেমন শীতেও গাছের গ্রোথকে আমরা কিন্তু স্বাভাবিকভাবে বৃদ্ধি করতে পারবো। তো কোন কোন খাবারকে এই তুলসী গাছের মধ্যে এই সময় প্রয়োগ করতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যে চিনির মতন দানা দানা জিনিসটিকে দেখছো, এই জিনিসটি হলো এপসম সল্ট, যাকে আমরা ম্যাগনেসিয়াম সালফেট নামে চিনি। তো এই এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেটকে আমরা যদি এই সময় আমাদের প্রত্যেকটা তুলসী গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের প্রত্যেকটা তুলসী গাছের পাতা যেমন সবুজ চকচকে থাকবে, তেমন তুলসী গাছ শুকিয়ে মারা যাওয়ার সমস্যাকেও আমরা কিন্তু অনেকাংশে দূর করতে পারবো এবং তার সঙ্গে সঙ্গে গাছগুলো এই সময় নতুন নতুন পাতায় কিন্তু ভরে উঠবে এবং রাতারাতি গাছকে আমরা কিন্তু ঘন এবং ঝাঁকড়া করে তুলতে পারবো। তো কতটা পরিমাণে বা কিভাবে এই জিনিসটিকে আমাদের প্রয়োগ করতে হবে? তো বন্ধুরা, এই এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেটকে আমাদের কিন্তু প্রত্যেক দশ দিন অন্তর অন্তর আমাদের কিন্তু এরকম মাটির মধ্যে হাফ চামচ ছড়িয়ে দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু মাটির মধ্যে হাফ চামচ ম্যাগনেসিয়াম সালফেটকে ভালো করে কিন্তু ছড়িয়ে দিচ্ছি এবং এর পাশাপাশি আমাদের এক চামচ ম্যাগনেসিয়াম সালফেটকে আমাদের এক লিটার জলের মধ্যে ভালো করে গুলে আমাদের কিন্তু প্রত্যেকটা তুলসী গাছের পাতার মধ্যে সুন্দরভাবে কিন্তু প্রত্যেক দশ দিন অন্তর অন্তর আমাদের কিন্তু স্প্রে করে দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু পাতার মধ্যে এই এপসম সল্টকে কিন্তু প্রয়োগ করে দিচ্ছি। তো এর পাশাপাশি আমাদের যে খাবারটিকে আমাদের তুলসী গাছের মধ্যে প্রয়োগ করলে সমস্ত ধরনের পুষ্টিমৌলকে আমরা যোগান দিতে পারবো, সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যেটা দেখছো সেটা হলো দুধ। তো এই দুধকে যদি আমরা এই সময় সঠিকভাবে আমাদের তুলসী গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে এই দুধ দিয়ে আমরা আমাদের তুলসী গাছের সমস্ত ধরনের পুষ্টিমৌলের যোগান দিতে পারবো। তো এই দুধের মধ্যে যেমন প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, তেমন আয়রন, ম্যাগনেসিয়াম এবং বিভিন্ন ধরনের কিন্তু পুষ্টিমৌল আছে, যা এই সময় আমাদের তুলসী গাছকে রাতারাতি ঘন করে তুলতে সাহায্য করবে। তো এই দুধকে আমরা কিভাবে গাছের মধ্যে প্রয়োগ করব? বন্ধুরা, এই দুধকে কিন্তু আমরা এই সময় আমাদের তুলসী গাছের মধ্যে দুটো পদ্ধতিতে ব্যবহার করব। তো সেই পদ্ধতির মধ্যে প্রথম পদ্ধতি হলো আমরা এক লিটার জলের মধ্যে আমরা কিন্তু তিন চামচ মতন দুধ নেবো এবং ভালো করে আমরা কিন্তু এই দুধ মিশ্রিত জলটাকে সেক করে নেব এবং সেক করে নেওয়ার পর আমাদের তুলসী গাছের প্রত্যেকটা পাতার মধ্যে আমাদের কিন্তু সুন্দরভাবে স্প্রে করে দিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু তুলসী গাছের মধ্যে এই দুধ মিশ্রিত জলটা কিন্তু ব্যবহার করছি। এক্ষেত্রে যেটা হবে, আমাদের গাছের মধ্যে আমরা সমস্ত ধরনের পুষ্টিমৌলের যোগান দিতে পারবো এবং রাতারাতি আমাদের তুলসী গাছকে আমরা সবুজ এবং ঘন করে তুলতে পারবো। বন্ধুরা, এই খাবারকে প্রয়োগ করার পর আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু সমস্ত ধরনের পোকামাকড়কে কিন্তু গাছ থেকে দূর করতে হবে। তো তার জন্য আমরা যেটা করব, আমরা কিন্তু এক লিটার জলের মধ্যে আমরা হাফ চামচ হলুদ এবং তার সঙ্গে সঙ্গে এক চামচের চার ভাগের এক ভাগ আমরা ফটকিরির গুঁড়োকে মিশিয়ে ভালো করে ঝাঁকিয়ে আমরা কিন্তু পাতার মধ্যে প্রত্যেক সাত দিন অন্তর অন্তর কিন্তু স্প্রে করে দেবো। তো এই জিনিসটাকে যদি আমরা আমাদের তুলসী গাছের মধ্যে ভালোভাবে স্প্রে করতে পারি, তাহলে আমরা কিন্তু ঘরোয়া পদ্ধতির মাধ্যমে আমরা আমাদের তুলসী গাছের সমস্ত ধরনের ভিজিবল বা আনভিজিবল পোকামাকড়কে কিন্তু দূর করতে পারবো। তো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে এই শীতের শুরুতে কোন কোন কাজকে আমাদের তুলসী গাছের মধ্যে করলে এবং কোন ধরনের খাবারগুলিকে গাছের মধ্যে প্রয়োগ করলে আমাদের তুলসী গাছ রাতারাতি ঘন এবং সবুজ হয়ে উঠবে। তো তাই আজ এই ছোট্ট ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।